আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। নিরানব্বই রোগের ঔষধ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অর্থ অসৎ কাজ থেকে বেঁচে থাকার শক্তি এবং সৎ কাজ করার সামর্থ্য কারণেই আল্লাহর সাহায্য ছাড়া। প্রিয় দর্শক, তাহলে চলুন আমরা মূল আলোচনায় চলে যাই। হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, মেরাজের রাত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের নিকট দিয়ে গেলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম জিব্রাইল আলাইহিস সালাতু সালামকে জিজ্ঞেস করলেন, জিব্রাইল, তোমার সঙ্গে ইনি কে? জিব্রাইল আলাইহিস সালাতু সালাম জবাব দিলেন, ইনি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম তখন বলেন, আমি আপনার উম্মতদেরকে বলবেন আপনার উম্মতদেরকে বলবেন তারা যেন জান্নাতে বেশি বেশি করে চারাগাছ লাগায়। জান্নাতের মাটি উত্তম এবং সেখানে জমিন প্রশস্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, জান্নাতের চারাগাছ কি? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম বলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যে ব্যক্তি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ে, এই দোয়া তার নিরানব্বইটি রোগের ঔষধ হবে। তন্মধ্যে সবচেয়ে হালকা রোগ হচ্ছে দুঃখ, চিন্তা ও পেরেশানি। তাহলে বোঝা যায় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই দোয়াটি পড়লে নিরানব্বই রোগটি মাফ হয়। তার মধ্যে সবচেয়ে হালকা হচ্ছে দুঃখ, চিন্তা ও পেরেশানি। সুবহানাল্লাহ। তাহলে দর্শক, আমরা এই যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটি একটি গুরুত্বপূর্ণ দোয়া। তাহলে দেখুন, আমরা এই হাদিস দ্বারা জানলাম যে নিরানব্বইটি রোগের চিকিৎসা এই দোয়ার মধ্যে আছে। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দেখ।